আসসালামু আলাইকুম। আরও একটা sale update, Apache R T R double disc A B S. মূলত এই বাইকটা আমি অল্প কিছুদিন ধরে নিয়েছিলাম এবং গাড়িটা আমার এক খুব কাছের একজন ভাইয়ের এক বাইক, অনেক যত্ন সহকারে বাইকটা চালাইছে এবং গাড়িটাও দিলাম এক ভাইয়ের কাছে, একদম নতুন কন্ডিশন গাড়ি, এক প্রবাসী ভাইয়ের কাছে মাত্র দুই মাসের জন্য। যারা প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে যারা আছেন, আমাদের যে আছে যে আমাদের কাছ থেকে বাইক নিয়ে যে বিশ হাজার বা তিরিশ হাজার এরকম ঠকবেন তা কিন্তু না। ভাই কিভাবে আমাদের কাছ থেকে বাইক নিল, চাইলে আপনারা এই এভাবে কিন্তু আপনারাও আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন। কিভাবে এবং কত টাকা দিয়ে বাইকটি ক্রয় করলো জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই তো আপনি ভালো?
আচ্ছা, আমাদের ভিডিও বড় ভাই কতদিন যাবত দেখেন?
এই তিন বছর হয়েছে।
প্রায় তিন বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। আসলে এই বাইকটা তেমন একটা দামাদামি হয় নাই, কারণ ভাই আবার আমাকে দুই মাস পরে ব্যাগ দিবে, আমরা লিখিতভাবে দিয়ে দিছি, তাই না?
হ্যাঁ জি,
লিখিত দিয়ে দিছি। কত টাকা ডিসকাউন্টে গাড়ি ব্যাগ দিবেন?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ডিসকাউন্টে গাড়ি আবার ব্যাগ দিবে, আমরা লিখিতভাবে দিয়ে দিছি। কারণ প্রবাসী ভাইরা আপনারা যদি একটা নতুন বাইক কিনতে যান, এই বাইকটা আপনার দুই লক্ষ টাকা দিয়ে কিনতে হবে, কাগজ করা লাগবে বিশ হাজার টাকা দিয়ে, বিক্রি করার সময় আপনার বিক্রি করা লাগবে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কত টাকা লস যায় আপনি চিন্তা করে দেখেন। এবং নতুন কন্ডিশনই এই ডাবল ডিস্ক এবিএস এবং নতুন যে স্টিকারের যে বাইকটা, সেই বাইকটাই কিন্তু ভাই পেয়ে গেল। বড় ভাই, আমি যে টাকা দিয়ে বাইকটা নিলেন খুশি আছেন তো বড় ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা, আমাদের ভিডিওতে যা দেখছিলেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ মিল পাইছি, মিল পাইছি।
মিল পাইছেন? ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলে দেখছেন তো?
হ্যাঁ মিলাই দিচ্ছি।
আর প্রত্যেকটা ভিডিওতে বলি, যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করবেন অবশ্যই ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার এগুলা খুবই গুরুত্বপূর্ণ নাম্বার, এগুলো আপনারা মিলিয়ে নেবেন। কারণ কোনো একটা নাম্বার, যেমন এই যে চ্যাসিস নাম্বারগুলো দেখেন কত সুন্দর, একটু কাছ থেকে দেখাও, যে এই যে দেখেন এক সিরিয়ালের একই ফন্টে লেখা, একই সিস্টেমে লেখা। যদি আপনার ফন্ট যদি চেঞ্জ হয়, একটা দেখা যাচ্ছে যে একটা উঁচু একটা নিচা, বা কোনো ধরনের কোনো প্রবলেম যদি থাকে ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বারে, তো সেই বাইক কিন্তু আমরা অবৈধভাবে মানে চোরাই বাইক এবং যে টানা বাইক, যে বাইক কীভাবে বলেন না কেন, সেগুলো আমরা গণ্য করে থাকি, সেই বাইক কিন্তু আমাদের প্রতিষ্ঠানে ওঠাই না। তবে আপনারা এইগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ এইগুলো বাইক কিন্তু অনেকেই বিক্রি করে, অনেকেই না যায় না কিনে, কেনার পরে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়ে যায়। আর এটা দুই হাজার ছাব্বিশ সাল শেষ পর্যন্ত কাগজপাতি আপডেট করা, ভাই চালাবে মাত্র দুই মাস, পরবর্তীতে আমাদেরকে আবার ব্যাগ দিয়ে দিবে। বড় ভাই, গাড়িটি কত টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতেছেন?
প্রাইসটা নাই বললাম, পাঁচ সেকেন্ড থাকছি।
প্রাইসটা নাই আসলে, যেহেতু কিছু টাকা ডিসকাউন্ট আবার ব্যাগই দিবে, আসলে প্রাইসটা আসলে ভাই হাইড করে রাখলো, সিক্রেট করে রাখলো। তো আপনারা চাইলে আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।